নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE DPM channel. আজকে আপনাদের কাছে একটা ইউনিক কালেকশান নিয়ে চলে এসেছি জায়গার। দেখুন বন্ধুরা, এটা কিন্তু 16 ফুটের রাস্তা, তো সামনে কিন্তু 10 ফুট থেকে 16 ফুট ঢুকছে। এই রাস্তাটি কিন্তু চার চাকা অ্যাভেলেবেল ঢুকে যাবে বন্ধুরা। তো একটু কর্নার আছে, বাঁক টাইপের আছে, ওখানে একটু প্রবলেম হতে পারে, কিন্তু চার চাকায় ঢুকে যাবে আরামসে বন্ধুরা। ছোট সুইফট ডিজায়ার গাড়ি ফাড়ি কিন্তু ঢুকে যাবে বন্ধুরা। তো স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে, একটি হিন্দু পরিবেশের মধ্যে আপনাদেরকে জায়গার কালেকশান দিচ্ছি বন্ধুরা। দেখতে থাকুন, এরকম নতুন নতুন বাড়ি, ফ্ল্যাট, জায়গা কিন্তু আমার কাছে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমার কাছে পেয়ে যাবেন বন্ধুরা। তো 4 কাঠা জমি দেখুন, 2 কাঠা 2 কাঠা করে মালিক দিয়ে দেবে বন্ধুরা, একদম খুব রিজনেবল প্রাইজের মধ্যে বন্ধুরা। মালিক কিন্তু মূল্য খুব সস্তায় রেখেছে, একদম রিজনেবল প্রাইস। একদম মালিকের সঙ্গে আপনারা বসে কথা বলে নেবেন, ডাইরেক্ট মালিকের সঙ্গে, কোনো ব্রোকার বা কোনো থার্ড পার্সন কারোর সঙ্গে কথা বলতে হবে না বন্ধুরা। ডাইরেক্ট মালিকের সঙ্গে মিট করিয়ে দেবো, বসে কথাবার্তা বলে নেবেন একদম। আর কাগজপত্র কিন্তু অল কমপ্লিটের মধ্যে আছে, মিউটেশন করা, হোল্ডিং করা, একদম পুরো ক্লিয়ার কাগজপত্র। দেখুন বন্ধুরা, পুরো 4 কাঠা জমি, 2 কাঠা 2 কাঠা করে আপনারা নিয়ে নিতে পারেন। একদম সোনারপুর স্টেশন থেকে খুবই কাছে, পায়ে হেঁটে 10 মিনিট, একদম খুব ভালো একটা পরিবেশের মধ্যে। আশেপাশে কিন্তু সব চাকরিজীবী মানুষ বন্ধুরা। আর এটির মূল্য রেখেছে মাত্র 2 কাঠা 2 কাঠা করে জমির মাত্র মূল্য রেখেছে মাত্র 12 লক্ষ টাকা করে পার কাঠা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, মাত্র 12 লক্ষ টাকা করে পার কাঠা। আসুন, ভিজিট করুন, দেখুন, পছন্দ হয়ে যাবে জমি। আপনারা যারা ঘাসিয়াড়া বা বিবেকানন্দ পল্লী বা আপনার সোনারপুর স্টেশন, কামরাবাদ, গোরখাড়া, বিভিন্ন মানে স্টেশন থেকে মানে স্টেশন কাছে বা কম ডিস্টেন্সের মধ্যে জমি খুঁজছেন, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই ভালো ভালো প্লটের জমি আপনাদেরকে ভিজিট করাবো। তো দেখতে থাকুন বন্ধুরা, মাত্র 12 লক্ষ টাকা করে পার কাঠা আপনারা পারচেস করুন। একদম মালিকের সঙ্গে আসুন, এসে ডিরেক্ট কথা বলুন, কারোর সঙ্গে কথা বলতে হবে না, ডিরেক্ট মালিকের সঙ্গে বসিয়ে দেবো। আর আমার 2% দিলেই কিন্তু যথেষ্ট, ওর কিছু আমি ওভারমানি করি না বন্ধুরা। দেখতে থাকুন, একদম জায়গাটা কিন্তু একদম চৌচাকলা, পুরো একদম স্কোয়ার জায়গা, একদম পাকা রাস্তা, কমপ্লিট ঢালাই রাস্তা, পাশে কিন্তু পরিবেশ খুব স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে। আসুন, চলে আসুন, ভিজিট করুন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।